সম্পর্কের প্যাচ, রোমান্টিক প্লাস অ্যাকশন, পর্ব তিরিশ। লিখেছেন আয়াতুল মুনতাহা মিম। রাত প্রায় বারোটা পেরিয়ে গেল। রাহাত আর মুনকে এখনও রাজবাড়ির উঠানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। কেউ কিছুতেই ওদের কথা শুনছে না। রাহাত, শুনুন, আমাদের এখান থেকে যেতে দিন। বাড়ির সবাই আমাদের জন্য দুশ্চিন্তা করছে। এসব নাটক আপনারা বন্ধ করুন। রাহাতের কথা একজন বৃদ্ধ বলে উঠল, নাটক? আমরা কোনো নাটক করতাছি না। তোমরা জানো না রাইতের বেলা এখানে আসা নিষেধ, তারপর আবার ফষ্টি নষ্টি করতাছ। রাহাত, দেখুন মুখ সামলে কথা বলুন, আর না হলে আমি কিন্তু ভুলে যাব আপনারা আমার থেকে বয়সে বড়। আরেকজন বৃদ্ধ বলে উঠল, পোলার সাহস দেখছো নি, অন্যায় তো করছে, তার উপর আবার তেজ দেখাইয়া কথা কইতাছে। এই দুইটারে ধর, এক্ষুনি বিয়া পড়াই দে। বিয়ার কথা শুনে মনের চোখ বড় বড় হয়ে গেল। বুকের ভেতর এক অজানা ভয়ে কাঁপন শুরু হলো। রাহাতের বাম হাতের কবজি দু হাত দিয়ে শক্ত করে চেপে ধরল। রাহাত বুঝতে পারছে মনের মনের অবস্থাটা। রাহাত ওকে শক্ত করে নিজের বাহুডোরে চেপে ধরল। রাহাত করুণ চোখে তাকিয়ে আছে মনের দিকে। এই বিপদ থেকে নিজেদেরকে রক্ষা করার মতো ক্ষমতা রাহাতের নেই, কারণ এরা তো গ্রামের মানুষ, সে আগের কালের লোকেরা। এদেরকে যতই বোঝানোর চেষ্টা করো, এরা সামান্য বিষয়কে অনেক দূর নিয়ে যায়। মন, এখন কি হবে? ওনার এসব কি বলছে? রাহাত, কিচ্ছু হবে না, ভয় পাস না। রাহাত মনের কপালে নিজের ঠোঁট ছোঁয়ালো। এ যেন জেনে শুনে আগুনে ঘি ঢালা হলো। দেখো দেখো কি নষ্ট ছেলে মেয়ে, এতগুলো মানুষের সামনে চুম্মাচুম্মি করছে, ছি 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 ছে। এই অগ দুইটার ধর, আর এক্ষুনি বিয়া পড়ায় দাও। এই মাইয়াডার রে জামা কাপড় পাল্টাইয়া একখান কাপড় পরায় আনো যাও। বৃদ্ধ লোকটার কথায় কজন মহিলা এসে মনের হাত ধরে টেনে নিয়ে গেল। মন যেতে চায়নি, তাকে জোর করে টেনে নিয়ে গেল। মন, আপনি এটা কি করলেন? আপনার জন্য এখন এসব হচ্ছে। বাড়িতে এসব জানাজানি হলে তখন আমার মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। রাহাত কি বলবে বুঝতে পারছে না। নিজের ওপরে এখন রাগ হচ্ছে। কিসের জন্য যে চুমোটা দিতে গেল, ওটা তো পরেও দেওয়া যেত না কি? ফোনটাও খুলছে না। ওদের কাউকে ফোন দিয়ে যে ডেকে নিয়ে আসবে তাও পারছে না। এই অবুঝ লোকদের বোঝাতেও পারছে না। এদিকে রিফাত, রাকিব, হৃদয় ওদের খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে। কোথাও ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না। রিফাত, আমি বুঝতে পারছি না কোথায় যাবে ওরা। হৃদয়, দেখ শালা মাইয়া নিয়ে বাইগা গেছে। রাকিব, সেটা তুই হলে বিশ্বাস করতাম, রাহাতের দ্বারা এমন কাজ হবে না। হৃদয়, তাহলে শালা গেল কই? আমার সাথে যখন কথা হলো তখন তো কিছুই বললো না। আচ্ছা ওয়েট, আমি শুভকে কল করি, দেখি ও কিছু বলতে পারে কি না। হৃদয় শুভকে ফোন করে সব কিছু খুলে বলল। শুভ জানালো রাহাতের সাথে কিছু বকাটে ছেলেপেলের সঙ্গে মারামারি হয়েছে, তারপর তো তারা বাড়ির উদ্দেশ্যে চলে গেছে। হৃদয় শুভর কথা শুনে ফোন কেটে দিল।
হৃদয়, শোন, আমরা বরিশালের হাইওয়ের দিকে একবার যাই, দেখি ওইদিকে কিছু একটা পাই কিনা। আমার মনে হচ্ছে ওরা কোনো বিপদে পড়েছে। রিফাত, তা বুঝতে পারছি, কিন্তু ভাইয়া ফোন কেন করছে না, আর ফোনটা বন্ধ করে রেখেছে কেন? রাকিব, হয়তো ফোনে চার্জ নেই তাই বন্ধ হয়ে গেছে। এখন কথা না বলে তাড়াতাড়ি চল। মনকে জোর করে বউ সাজিয়ে নিয়ে আসে। একজন বৃদ্ধ মহিলার লাল বেনারসি পরিয়ে দেয়। ভেজা চুলগুলো কোনো রকম খোপা করে সে খোপায় বেলি ফুলের মালা পরিয়ে দেয় আর মুখে সামান্য তিব্বত চুনো লাগিয়ে দেয়। ঠোঁটে বাগান বিলাস ফুলের পাপড়ি ঘষে ঠোঁট হালকা গোলাপি করে দেয়। এই হালকা সাজিয়ে তাকে চাঁদের মতো সুন্দর দেখাচ্ছে। মনকে সবার সামনে নিয়ে আসার পর রাহাত যখন মনের দিকে তাকায় তখন সঙ্গে সঙ্গে নিজের দুহাত বুকে চেপে ধরে ফিদা হয়ে যায়। কিন্তু মনের চোখে মুখে রাগ, ক্ষোভ, অভিমান সব কিছু স্পষ্ট দেখা যায়। লও এখন তাড়াতাড়ি বিয়া পড়াও, মেলা রাইত হইছে। মন, আমি এই বিয়ে করব না, আপনারা ভুল করছেন, আমাদের পরিবার থেকে এই বিয়ে মেনে নেবে না। পরিবার থেকে যখন মানবই না তাহলে রাইতের বেলা এই যুবক পোলার সাথে থাকো কোন সাহসে? রাহাত, আপনারা ভুল বুঝছেন, আমরা একই বাড়িতে থাকি, ও আমার। রাহাতের কথা থামিয়ে দিয়ে আরেকজন বলে উঠল, দেখো বাপু, আমরা অত কথা শুনতে চাই না। আমাগো এই রাজবাড়ির একটা নিয়ম আছে, এইখানে কোনো যুবক যুবতী একসাথে হইলে তাদের দুটা বিয়া বিয়া দেওয়া হয়, আর আমরা হেডাই করবো। এখন বেশি কথা না কইয়া কবুল কও। রাহাত আর মন তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তারা কিছুতেই তাদের কথার খেলাপ করবে না। তারা বিয়ে দিবে মানে দিবেই। এক পর্যায়ে জোর করে ওদের বিয়ে দিয়ে দিল। আলহামদুলিল্লাহ, শুভ কাম শুভ কাম হইয়া গেছে। এখন অগরে তোমরা একটা ঘরে থাকবার দাও, এত রাইতে বাড়ি যাইতে হইব না, কাল সকালে যাইব। মনের চোখে পানি টলমল করছে। রাহাতের মাথার উপর দিয়ে সব কিছু গেল, তবে মনে মনে সে ভীষণ খুশি। এখন মনকে সামলানোর পালা, না জানি কতটা ফায়ার হয়ে আছে রাহাতের ওপর। ওদের দুজনকে নিয়ে গেল একটা ঘরে। ঘরটা মাটির কাঠের দরজা জানালা। ওদের দুজনকে ঘরে ঢুকিয়ে বাইরে দিয়ে গেট লাগিয়ে দিল। মন, আরে দরজা বন্ধ করলেন কেন? জোর করে বিয়ে দিয়ে আপনাদের মন ভরেনি নাকি? রাহাত, না, এবার মনে হচ্ছে জোর করে বাসর করিয়ে মন ভরাবে। রাহাতের কথা শুনে মন ওর দিকে ঘুরে তাকালো। রাহাত একটু ভয় পেয়ে অন্যদিকে ঘুরে তাকালো আর ফিস ফিস করে বলল, যেভাবে তাকিয়েছে মনে হচ্ছে চোখ দিয়ে গিলে খাবে। বাবা, আগুন লেগেছে মনে হচ্ছে, ফায়ার সার্ভিস খবর দিতে হবে। মন, খুব খুশি লাগছে না? আপনি তো এটাই চেয়েছেন তাই না? রাহাত ওর কথা একবার মাথা নাড়িয়ে হ্যাঁ বলে, তো আরেকবার না বলে।
মুন, কি এদিক ওদিক মাথা নাড়িয়ে হ্যাঁ না বলা হচ্ছে? এসব কিছু আপনি ইচ্ছে করে করেছেন। রাহাত, আরে আমি কি করলাম? তুই যেখানে ছিলি আমিও তো সেখানেই ছিলাম নাকি? আমি কি আলাদাভাবে ওনাদের ডেকে নিয়ে আসছি নাকি? মন আস্তে আস্তে রাহাতের সামনে এসে দাঁড়ালো। মন, আপনি নিয়ে আসেন নাই তো কি আমি ডেকে নিয়ে আসছি? ভণ্ড বাটপার লুচুম্যান খবিশ খাটাস, আজকে তোরে আমি। রাহাত, ছি, জামাইকে তুই তুকারি করতে নেব। মন, কি জামাই? তুই আমার বালের জামাই। রাহাত, ছি শোনাবো, বাসরাতে এসব বলতে হয় না, অমঙ্গল হয়। মন এবার রেগে গিয়ে ওর গলা চেপে ধরল। ব্যাটার একটু লজ্জা শরম নাই, এমন পরিস্থিতিতে কি ও ঠাট্টা করে কথা বলে? রাহাত, কি করছিস? ছাড় আমাকে, বাসরাতে আমাকে মেরে বিধবা হবি নাকি? রাহাতের ঠাট্টা মারা কথা শুনে মনের শরীরে আগুন জ্বালিয়ে দিচ্ছে। মন আরও জোরে ওর গলা টিপে ধরেছে। রাহাতও মনের কোমর জড়িয়ে ধরে হ্যাঁচকা টান দিল। মন নিজেকে সামলাতে না পেরে রাহাতের ওপর পড়ে গেল। রাহাতের বুকের সাথে মনের নরম শরীরটা লেপটে গেছে। রাহাত মনকে শক্ত করে চেপে ধরেছে। দুজন দুজনার চোখের দিকে তাকিয়ে আছে। হঠাৎ মন তার কোমরে ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে কেঁপে উঠল। রাহাত আরও গভীরভাবে মনের কোমর স্পর্শ করল। মন শিহরিত হয়ে চোখ বন্ধ করে ফেলল। মুহূর্তটা যেন থেমে গেছে। চারপাশের সব শব্দ থেমে গিয়ে শুধু দুজনের হৃদয় স্পন্দনের আওয়াজ শোনা যাচ্ছে। রিফাত, ওরা হাইওয়ে রোড দিয়ে যাওয়ার সময় দেখতে পেল রাহাতের বাইকটা রাস্তার পাশে পড়ে আছে। ওরা সঙ্গে সঙ্গে বাইক থামিয়ে নেমে দাঁড়ালো। রিফাত, বাইয়ের বাইকটা এখানে কেন? রাকিব, মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, দাঁড়া স্টার্ট দিয়ে দেখি। গাড়ি স্টার্ট দিয়ে দিতে গিয়ে দেখলো গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। হৃদয়, গাড়ির ইঞ্জিন খারাপ হয়ে গেছে, শালা এত গাড়ি, এত দামি গাড়িটা এখানে ফেলে দিয়ে কোথায় চলে গেল? রিফাত, হৃদয় ভাই এটা সিলমারা, এই গাড়িতে হাত দেওয়ার সাহস কারো নেই। রাকিব, আচ্ছা শোন, আমরা আশেপাশে গ্রামে খুঁজে দেখি, হয়তো এখানে কোথাও আশ্রয় নিতে পারে। হৃদয়, ঝড় বৃষ্টি সে কখন থেমেছে, ওরা কোনো গুহায় ঢুকেছে যে এখনো বের হতে পারছে না। হৃদয় ভাই, বাসর ঘরের গুহায় ঢুকলে আর বের হওয়া যায় নাকি? রাহাত, একটু চুপ করে থাক না বাবা, এত মোড়ামুড়ি করছিস কেন? মনে হচ্ছে মানুষ না সাপকে ধরেছি। মুন, আমি যদি সত্যি সাপ হতাম না, এতক্ষণে আমার সব বিষ আপনার শরীরে পোষণ পোষণ করতাম। রাহাত, এই তুই সাপ হলে আমি কি তোকে এভাবে জড়িয়ে ধরতাম?
বাড়া কখন পিটিয়ে মেরে ফেলতাম। মুন, কি আমাকে আপনি পিটিয়ে মারতেন মারতে চান? অসভ্য লোক, দাঁড়া আজকে আমি তোকে। মুখের কথা শেষ না করে মুন তার ধারালো দাঁতগুলো দিয়ে রাহাতের বুকের বাপাশে কামড় বসিয়ে দিল। রাহাত, আহ কুত্তি কি করছিস? তোর বিষ আমার শরীরে পুশ করলে আমার ইন্তেকাল ফর্মা ঘটবে। তারপর সকালে যখন জানাজানি হবে তখন মসজিদের মাইকে বলবে, সম্মানিত এলাকাবাসী, একটি দুঃখের সংবাদ। কাল রাতে আমরা রাজবাড়িতে একজোড়া যুবক যুবতী কবুতরকে কট দিয়েছি। তারপর তাদেরকে সম্মানের সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ করেছি এবং তাদেরকে বাসর করার জন্য একটি মাটির ঘর উপহার দিয়েছি। সেই ঘরে তাদের দুজনকে ঢুকিয়ে আমরা বাইরে থেকে দরজা লাগিয়ে দিয়েছি। তারপর ঘটে যায় সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা। যুবতী কবুতরটি আসলে কবুতর ছিল না, সে ছিল এক ইচ্ছাধরণী নাগিন। সে ইচ্ছেদারি নাগিন তার কবুতর তার কবুতর নিষ্পাপ স্বামীকে ধর্ষণ সরি ধ্বংসন করে মেরে ফেলেছে। এখন আমরা সবাই পড়ি ইন্নানিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং দুঃখের সাথে জানানো যা হচ্ছে যে সেই যুবতী ইচ্ছাধারী নাগিন এখন বিধবা। রাহাতের মুখে বিধবা শব্দটি শুনে মুন ওর মুখ চেপে ধরে। আজ এ পর্যন্তই। আগামীতে আবার আসবো নতুন আরেকটি সুন্দর এবং রোমাঞ্চকর পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন and please like, share and to subscribe আমার ছোট্ট উপন্যাসের পৃথিবী।